নমস্কার বন্ধুরা, Debjanir ranna banna য় আপনাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন রেসিপির সঙ্গে। শীতকালের কাঁচা টমেটো দিয়ে দারুণ সুস্বাদু এমন একটা রেসিপি বানাবো যেটা দিয়ে গরম গরম এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। বেশ কয়েকটা কাঁচা টমেটো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটোগুলোকে কেটে নিতে হবে। এগুলোকে আমি এভাবে পাতলা করে কেটে নেব। টমেটোগুলোকে একটু পাতলা করে কেটে নিলে রান্নার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি সব টমেটোগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। এখন আমি এতে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, এর সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ও হাফ টিস্পুন জিরের গুঁড়ো। তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে টমেটোগুলো খুব ভালো করে মেখে নিলাম। আর মশলাগুলো এমনভাবে মাখতে হবে যাতে মশলাগুলো সব টমেটোগুলোর গায়ে ভালোভাবে লেগে যায়। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। মশলা দিয়ে মেখে এভাবে কিছুক্ষণ রেখে দিলে টমেটোর ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর দিলাম কয়েক কোয়া রসুন কুচি ও দুটো কাঁচা লঙ্কা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত রসুনটা ভেজে নিতে হবে। রসুনগুলোতে যখন বাদামি রং ধরে যাবে আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন টমেটোগুলো দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। রান্না করতে করতে বেশ কিছুটা জল বেরিয়ে যাবে, সেই জলটা আবার শুকিয়ে না যাওয়া পর্যন্ত রান্না করে যেতে হবে। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব। ফ্লেমটা কমিয়ে ঢেকে দিলাম। প্রায় 5-6 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি টমেটোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে 1 টিস্পুন চিনি দিয়ে দিলাম। এই সময় এতে একটা মশলা দিয়ে দেব। 1 টিস্পুন পোস্ত, 1 টিস্পুন সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর আরও মিনিট 5 সময় নিয়ে রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এই সময় ওপর থেকে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। রান্নার শেষে এইভাবে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে রান্নায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এইবার গ্যাসটা অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই রান্নাটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।